দেশে কর্মীরা যতটা বিপদে আছে বিদেশে নেতারা ততটাই আরামে আছে ছাত্রলীগ নেতা সাদ্দাম ঠিকমতো স্ত্রী সন্তানকে শেষ বিদায়টাও দিতে পারেননি অথচ ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালরা ভারতে পরিবার নিয়ে রাজার হালে আছেন স্বামী দীর্ঘদিন জেলে থাকায় সাদ্দামের স্ত্রীর কাছে অর্থাভাব ছিল সাধারণ বিষয় কঠিন এই সময়টায় তিনি দলের উচ্চপদস্থ নেতাদের পাশে পাননি সাদ্দামের জামিন করাতে না পেরে হতাশায় ভুগতে ভুগতে শেষ পর্যন্ত নিজের জীবনটাই কেড়ে নিলেন কিন্তু এই বিষয়টা দলের উচ্চপদস্থ নেতাদের ঠিক কতটা আঘাত করেছে কারণ ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বিভিন্ন হত্যাকাণ্ডের মামলার আসামি এসব পলাতক নেতা বিদেশে আয়েসি ভাবে থাকছেন কোনো কিছুরই অভাব নেই সেখানে গাড়ি বাড়ি ব্যক্তিগত কর্মী ব্যক্তিগত চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী নিয়ে থাকছেন তারা কেউ কেউ ভারতে তাদের সন্তানদের স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন তাদের অনেকেরই ভারতে ব্যবসা আর সম্পদ আছে তাই ফেরারি থেকেও অর্থসম্পদের কোনো সমস্যা হচ্ছে না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউটাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন তিনি ডিএলএফ নিউটাউন ক্যান্টন হাইটস প্লাজায় আছেন এটি মূলত হাই কমপ্লেক্স যেখানে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা আছে ওবাইদুল কাদেরকে নিরাপত্তা দেওয়া তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেওয়া থাকা খাওয়া চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনি দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারি হাজারি নিজেও ওই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন বলে জানা গেছে নিউটাউন হাইটস প্লাজায় আরও থাকেন টাঙ্গাইল দুই আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য তানফির হাসান ওরফে ছোট মনির ছোট মনির সাবেক নৌপরিবহন মন্ত্রী ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা ও ওবাইদুল কাদের পাঁচ আগস্টের পরও কয়েক মাস দেশে পালিয়েছিলেন পরে তিনি সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলং চলে যান সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাকে নিয়েছিলেন ওবায়দুল কাদের এদিকে শিলং যাওয়ার সময় ওবায়দুল কাদের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানকেও সঙ্গে করে নিয়ে যান বলে গণমাধ্যমে খবর এসেছে এখন সাদ্দাম ও ইনানও কলকাতার রাজারহাট নিউ টাউনের মতো ধনাঢ্য এলাকায় ফ্ল্যাট ভাড়া করে থাকেন কলকাতার নিউ টাউন আবাসিক এলাকার আরেক অভিজাত কমপ্লেক্স রোজ ডেল গার্ডেন এই কমপ্লেক্সের তিন নম্বর অ্যাকশন এরিয়ার দুই নম্বর টাওয়ারের এগারো তলার এগারো সি ফ্ল্যাটে থাকেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নিউ টাউনের এই ফ্ল্যাটে স্ত্রী মেয়ে ও জামাতাকে নিয়ে থাকেন শেখ হাসিনার অন্যতম আস্থা ভাজন সাবেক এই মন্ত্রী কলকাতায় পুরুদস্তুর সংসার পেতে বসেছেন ফেনী এক আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম তিনি স্ত্রী ভাই বোন ও পরিবারের বেশিরভাগ সদস্যকে নিয়ে নিউটাউনের অভিজাত এলাকা টাটা হাউজিং এভিনিডাতে থাকেন সেখানে তারা বিশাল আকারের দুইটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন আওয়ামী লীগের মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার সল্ট লেকের একটি অত্যাধুনিক কমপ্লেক্সের ফ্ল্যাটে ভাড়া থাকেন স্বয়ংক্রিয় ব্যবস্থা আর অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ওই কমপ্লেক্সে অনেক নামিদামি লোকজনও থাকেন সাবেক পাঠ ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী মেয়ে ও জামাতা থাকেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তপসিয়ায় এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজলুল করিম সেলিম শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময় নসরুল হামিদ বিপু সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন সম্প্রতি নৌফেল তাদের কলকাতায় নিয়ে যান আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন এই যখন বিদেশে থাকা নেতাদের অবস্থা তখন অর্থাভাবে আর হতাশায় ধুকে ধুকে শেষ হচ্ছে তাদের কর্মীদের পরিবার